শাওলিন টেম্পেলে যখন একজন সাধারণ ছোট্ট ব্রহ্মচারীকে ক্যারাটে বা কুংফু শেখানো হয়, সেই সময় তাকে একটা ছোট্ট ইঁট দেয়া হয় এবং বলা হয় আস্তে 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 তাতে ঘুষি মারতে হবে বা মুক্কা মারতে হবে এবং ধীরে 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 তার স্পিড বাড়াতে হবে। প্রথমেই জোরে ঘুষি মারতে বলে না, আস্তে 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 ঘুষি মারতে বলে। ধীরে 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 মুক্কা মারতে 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 সেই ছোট্ট ব্রহ্মচারী, যার বয়স 9 বছর কি 10 বছর, সে একটা বড় ইঁটকে ভেঙে ফেলে। এরকম করতে করতে তাকে আরও 3-4টে বড় বড় ইঁট দেওয়া হয় এবং একসাথে ক্যারাটে মেরে এই জায়গাটা দিয়ে মেরে সম্পূর্ণ ইঁটটাকে ভাঙতে বলা হয় এবং সে অভ্যাস করতে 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 ভেঙেও ফেলে। এই অভ্যাসের মধ্যে তাদেরকে প্রচণ্ড কষ্ট সহ্য করতে হয়, তাদের হাতে প্রচণ্ড কষ্ট হয়, জ্বালা জ্বালা করে, লাগে, কষ্ট হয়, রক্ত বেরোয়, কিন্তু তার সত্ত্বেও তারা প্রয়াস করতে থাকে এবং প্রয়াস করতে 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 রক্ত, মাংস এবং হাড় দিয়ে গড়া এই ছোট্ট হাত, 9-10 বছরের সেই হাত দিয়ে বড় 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 ইট পাথর ভেঙে দেয়। দুটো আঙুল দিয়ে গাছের ভেতরে ছেদ করে দেওয়ার ক্ষমতা থাকে তাদের ভেতরে। ছোট্ট ছুঁচ দিয়ে একটা কাঁচকে এফোড় ওফোড় করে দিতে পারে। তাহলে ভাবুন, এই অভ্যাস আর এই কষ্ট সহ্য করা, মানে যেখানে ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা এবং অভ্যাস বিরাজমান, সেখানে কি অসম্ভব? কোনো কিছুই অসম্ভব নয়। একজন সাধারণ বাচ্চা ছেলে যখন একটা ছোট্ট বাছুরকে চাগাতে শুরু করে, সেই বাছুরকে প্রত্যেক দিন চাগাতে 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 ধীরে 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 বাছুরটা বড় হয়, বছরের পর বছর করতে করতে বড় একটা গরুর আকার ধারণ করে। তো সেই বাচ্চা ওই বাছুরটাকে যেহেতু চাগাচ্ছিল, ধীরে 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 তার অভ্যাসের বশে সেই বড় গরুটাকেও সে চাগিয়ে ফেলবার ক্ষমতা রাখে। সব কিছু অভ্যাসের দ্বারা নির্ধারিত হয়, সব কিছু প্রতিনিয়ত অধ্যাবসায়ের দ্বারা নিয়ন্ত্রিত হয় বা অধ্যাবসায় দ্বারা নির্ধারিত হয়। যখন অধ্যাবসায়, অভ্যাস এবং ধৈর্য, স্থৈর্য ও সহিষ্ণুতাকে আমরা নিজের ভেতরে কুক্ষিগত করি, নিজের ভেতরে এই গুণগুলি যখন আমরা ধারণ করি, তখন আমরা যেন মহাশক্তির আধার হয়ে যাই। ঈশ্বরের প্রদত্ত আমাদের কাছে এক পরম শক্তি বিরাজমান, আর সেই পরম শক্তির নাম আমাদের ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি সাক্ষাৎ পরমাত্মা দ্বারা আমাদের হৃদয়ে উপস্থিত হয় এবং যখন ইচ্ছা শক্তি আমাদের হৃদয়ে উপস্থিত হয়, তখন আমরা কর্ম করবার জন্য প্রবৃত্ত হই।
আর এই ইচ্ছা শক্তি ভেতর থেকে তখন আসে যখন আমাদের কর্ম করবার জন্য কোনো স্পেসিফিক কারণ আসে। তো যে কোনো কর্ম করবার আগে সেই কর্মের স্পেসিফিক কারণকে যখন আমরা খুঁজে বের করে নিতে পারি, তখনই সেই কারণ যদি খুব বড় হয়, তখনই একমাত্র আমাদের ভেতরে এই তীব্র ইচ্ছা শক্তি জাগে, যে ইচ্ছা শক্তির প্রভাবে আমরা নিজেদের ভেতরে ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা, অভ্যাস এবং অধ্যাবসায় এই পাঁচটি গুণকে ধারণ করবার ক্ষমতা অর্জন করি। না হলে ছোটোখাটো কাজে কে এই পাঁচটা গুণকে আহরণ করে? কারোরই প্রয়োজনীয়তা নেই এই পাঁচটা গুণকে গ্রহণ করবার। পাঁচটি গুণকে সেই গ্রহণ করে যার এই পাঁচটি গুণের বিশেষ প্রয়োজনীয়তা থাকে। আর প্রয়োজন ছাড়া এই গুণগুলি সত্যি আসে না, জোর করলেও আসে না। বারবার জোর করে করে আপনারা যে আপনাদের বাচ্চাদেরকে পড়তে বসান, এই জোর করলেও এইগুলো আসে না। তৈরি করবার দরকার আছে একটি কারণ। আপনারা যে ফিল্ডেই থাকুন না কেন, আজকে কেউ স্পোর্টসে থাকুন, কেউ অভিনয়ে থাকুন, কেউ মিউজিকে থাকুন, কেউ পড়াশোনায় থাকুন, কেউ রিসার্চে থাকুন, যে যে ফিল্ডেই থাকুন না কেন, অথবা কেউ বিজনেসেই থাকুন না কেন, এই পাঁচটি গুণ ধারণ করবার পূর্বে আগে কারণকে অন্বেষণ করুন। কেন ওই কর্মটি আপনার প্রয়োজন, কি তার কারণ? এবং সেই কারণ যত বড় হবে, জেদ তত তীব্র হবে, ইচ্ছা শক্তি তত উচ্চ হবে। ইচ্ছা শক্তি যত উচ্চ হবে, মনের সামর্থ্য তত বেশি হবে। যত মনের সামর্থ্য বেশি হবে, কর্ম করবার ইচ্ছা বা ভেতর থেকে আবেগ তত বেশি হবে। যেটা এপিজে আব্দুল কালামের ছিল, যেটা স্বামী বিবেকানন্দের ছিল। এনারা আমাদের কর্মযোগীর সবথেকে বড় একটি মূর্ত প্রতীক। সাক্ষাৎ স্বামী বিবেকানন্দ এবং এপিজে আব্দুল কালাম, এনারা নিজেদের ক্ষমতা বলে অসীম অসাধ্যকে সাধন করে দেখিয়েছিলেন, যেটাকে কিনা সাধন করা এতটাও সহজ নয়। আর আজও এনারা যুগান্তকারী, যে কোনো ধর্মের ব্যক্তি হোক না কেন, স্বামী বিবেকানন্দকে সকলে পছন্দ করেন। আর যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, এপিজে আব্দুল কালামকে সকলে ভালোবাসেন, যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন। অর্থাৎ আমাদের যেটা দরকার সেটা একটি বড় কারণ এবং এই পাঁচটি গুণ। যখনই ভেতর থেকে মনে হবে অলসতা আসছে, ভাল লাগছে না, এই কাজটা আমি কেন করব, আমার বিরক্ত লাগছে, এই কাজটা করে আমার কি হবে, অমুক তসুক, আমি তো পড়তে চাই কিন্তু পড়তে পারি না, আমি তো এই কাজটা করতে চাই কিন্তু করতে পারি না, দেখো আমার বন্ধুরা কত সুন্দর এই কাজগুলো করছে, এবং তাদের দিকে দেখে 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 ঈর্ষাপরায়ণতা আসে। তো এই ধরনের অপরের মুখের দিকে তাকানো বন্ধ করে দিন। ভেতর থেকে কর্ম করবার কারণকে আগে খুঁজে বার করুন এবং ভেতর থেকে স্পষ্টভাবে কি হতে চান আগে সেটিকে নির্ধারণ করুন। কি আপনি হতে চান, কর্ম করবার পেছনে কারণ তখন বেরিয়ে আসবে। যখন কারণ বেরিয়ে আসবে তখন ইচ্ছা শক্তি প্রবল হবে, তখন সেই ইচ্ছা শক্তির প্রভাবে এই পাঁচটা গুণ আমাদের ভেতরে চলেই আসবে। অর্থাৎ আপনাদের দরকার একটি লক্ষ্য, একটা গোলস দরকার, তারপর সেটিকে চিন্তন দরকার, মনন দরকার, বারংবার বারংবার মনে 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 মনে, যেমনটি স্বামী বিবেকানন্দ বলেছিলেন, একই লক্ষ্য স্থাপন করো এবং যতক্ষণ না সেই লক্ষ্যকে প্রাপ্ত হও ততক্ষণ ক্ষান্ত হইও না। তো উঠো, জাগো, যতদিন না সেই চরম লক্ষ্যে পৌঁছিতেছ ততদিন ক্ষান্ত হইও না। স্বামী বিবেকানন্দের এই বাণী আজও পর্যন্ত আমাদের মর্মে মর্মে প্রবাহিত হচ্ছে রক্তের। অর্থাৎ আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সেই লক্ষ্য, চরম এক লক্ষ্য, যেটা আমাদের রাত্রিবেলায় নিদ্রা পর্যন্ত নিতে দেয় না, সারা দিন 24 ঘন্টা কর্ম করায়। ইলন মাস্ক আমাদের পৃথিবীর সর্ববিখ্যাত একজন ধনী ব্যক্তি, যাকে কোয়েশ্চেন্স করা হয় যে আপনার এই এত কর্ম আপনি করেন সারা, মানে আমরা যেখানে মানে কি বলবো বার্থডে সেলিব্রেশন করি, মজা মেরে মেরে বন্ধুদের সঙ্গে পার্টি করে করে নাচা গানা করে, উনি ওনার বার্থডে সেলিব্রেশন করেন সারা বছরের ওই একটি দিনে 24 ঘন্টায় উনি কাজ করেন। মানে এত মারাত্মক ফোকাস, যিনি 18-18 ঘন্টা পড়াশোনা করে রকেট সায়েন্স পুরোটা বুঝে নিয়েছিলেন, এনসাইক্লোপিডিয়া যিনি পড়ে ফেলেছিলেন, তিনি হচ্ছেন ইলন মাস্ক। এই ইলন মাস্কের কথা কে না জানে না, আমরা সকলেই জানি। সেই জন্য নতুন করে ওনার বিষয়ে বিবরণ দেওয়ার মতো বিশেষ কিছু নেই। তো ওনাকে একবার জিজ্ঞাসা করা হয় একটা ইন্টারভিউতে যে আপনার মোটিভেশনসটা কী, কিসের জন্য আপনি এত কর্ম করছেন এবং আপনার এত কর্ম করবার পেছনে অনুপ্রেরণাটা কোথা থেকে আসছে? তো তখন বলছে এই কোয়েশ্চেন্সের অর্থ আমি জানি না, সত্যি কথা বলতে গেলে কি মোটিভেশনসের কী আছে, যে কর্ম আমি করবো বলে ঠিক করেছি, যার কারণ আমি জানি এবং সেই কারণটা আছে, তো সেখানে মোটিভেশনসের কী দরকার? আমার কোথাও গিয়ে হয়তো আমি কোথাও থেকে রেশন তুলতে যাচ্ছি, তো রেশনে যাচ্ছি তার কারণ আমি রেশন তুলতে যাবো, তার কারণ ওখান থেকে আমার চালের দরকার আছে, গমের দরকার আছে, সেই জন্য যাচ্ছি। সিমিলারলি যে কোনো কাজ করবার আগে কারণটা নির্ধারণ করুন, অটোমেটিক্যালি এসে যাবে। তো বিষয়টা হচ্ছে কি, যেটা দরকার সেটা বড় কারণ এবং ইচ্ছা শক্তি, এগুলো যদি আপনাদের ভেতরে থাকে আপনারা অবশ্যই নিজেদের জীবন যুদ্ধে জয়ী হবেন এবং নিজের জীবনের সর্বলক্ষ্য আপনারা প্রাপ্ত করবেন। অসাধ্যকে সাধন করবার মতো শক্তি জন্মাবে, আর যখন জন্মাবে তখন নিজের আর একটা নতুন ভার্সনস দেখতে পাবেন, যে ভার্সনসটা আপনি কখনো আগে দেখেননি। আজকের মতো ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে প্রত্যেককে শেয়ার করবেন যারা কোথাও না কোথাও নিজেদের জীবন যুদ্ধে জয়ী হতে চায়। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।